আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে ঘুম পাড়িয়ে রাখার মন্ত্র অথবা কাউকে ঘুমে অচেতন করে রাখার মন্ত্র। আপনি যদি কোনো বিশেষ প্রয়োজনে কাউকে ঘুমের মধ্যে ফেলে দিতে চান বা কারোর সাথে মনে করেন আপনি দেখা করবেন, বা এটা ম্যাক্সিমাম মানুষ খারাপ কাজেই প্রয়োগ করে। আমি শিক্ষার স্বার্থে দিচ্ছি, অনুমতি দিব না। অনুমতির জন্য আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে হবে, গুরুচণ্ডালী প্রদান করে তারপর অনুমতি নিতে হবে। নাহলে এই ধরনের বিদ্যাগুলো মানুষকে ঘুমের মধ্যে অচেতন করে মানুষে খারাপ কাজই করে। সো সবাইকে এগুলো পাবলিকলি দেওয়া যাবে না। আমি জাস্ট শিক্ষার স্বার্থে ভিডিও দিচ্ছি। একান্ত প্রয়োজনে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন বা অনুমতি নিতে পারবেন। ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র: হস্তে তরি ঘুরিয়ে আমি দেশ ভ্রমণ করি, আমি সাক্ষী থাকিও মা ফাতেমা সাক্ষী শের আলী, আয় ঘুম যায় ঘুম, ঘুম যদি ঘুম না হয় মা ফাতেমার মাথা কাজ দোহাই আল্লাহর দোহাই খোদাই। একটা তামার পয়সা বা কয়েনের মধ্যে অথবা দুয়ারের মাটিতে, একটা তামার পয়সা অথবা দুয়ার বা দরজার মাটিতে সাতবার এই মন্ত্র পড়ে ফু দিয়ে শত্রুর চালের উপর ফেলবে। একটা হয় তামার কয়েনের মধ্যে মন্ত্র পড়ে ফু দিতে হবে সাতবার, অথবা দরজার সামনে থেকে মাটি এনে সেই মাটিতে ফু দিবেন। তারপর শত্রু যেই ঘরে থাকে সেই ঘরের চালের মধ্যে অথবা সেই ঢালাইয়ের মধ্যে আপনাকে সেটা ফেলে দিতে হবে। তাহলেই শত্রু বা যার জন্য প্রয়োগ করবেন সে কিন্তু ঘুমে অচেতন হয়ে যাবে। এখানে আরও বিষয় আছে, এটা গুরুচণ্ডালী প্রদান না করলে মন্ত্র সিদ্ধ হবে না। দুমদাম প্রয়োগ করবেন, আপনার কাজ হবে না। তখন বলবেন যে মন্ত্র কাজ করে না। মন্ত্র কাজ করার কিছু নির্দিষ্ট নিয়ম থাকে, আপনাকে সেই নিয়মগুলো ফুলফিল করে তারপরেই কাজ করতে হবে, তাহলেই আপনি কাজে গেইনার হবেন। তো এটার জন্য প্রথমত গুরু লাগবে, গুরুর পারমিশন লাগবে। গুরুর পারমিশন নিয়ে আপনাকে এটা সিদ্ধ করে নেবেন। তারপরে আপনি এটা কয়েনে প্রয়োগ করেন বা মাটিতে প্রয়োগ করেন, যেটাতেই প্রয়োগ করেন আপনি একদম সিদ্ধহস্ত হয় 100% ভাবে প্রয়োগ করতে পারবেন। কিন্তু এটা খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করবে বলে আমি অনুমতি ইউটিউবে দিচ্ছি না, আমার সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ সবাইকে।